আমি এখন টিস্যু ব্যাগের স্যাম্পল দেখাবো। দেখেন, এটা হলো টিস্যু ব্যাগের ডিজাইন করেছি। এটা এটা চোদ্দো ষোলো ভিতরে আপনার ডিজাইন করে আমি পার্টিরে দেখাইছি। চোদ্দো ষোলোর ভিতরে এটা ডিজাইন করে দেখাইছি। হ্যাঁ, এটা হলো টিস্যু ব্যাগের ডিজাইন, ডিজাইন করে দেখাইছি। দেখেন আর একটা ডিজাইন আমি দেখাই, এটাও টিস্যু ব্যাগের ডিজাইন। এই যে এটাও টিস্যু ব্যাগের ডিজাইন। এটা দুই কালারের ভিতরে আপনার লাল আর হলো আপনার বনসেট ব্লু, বন ব্লু কালারের ভিতরে এটা ব্যাগের ডিজাইন দেখাই। এটা টিস্যু ব্যাগ চোদ্দো ষোলো। আর আমি যে এই টিস্যু ব্যাগটা দেখালাম, এটা হলো আপনার এই যে এটা হলো আপনার ষোলো চোদ্দো। এটা এইদিকে লম হাই হাই হবে চোদ্দো, আর এটা এদিকে হবে ষোলো। হলো টিস্যু ব্যাগ। আর আমি এখন টিস্যু ব্যাগের কিছু স্যাম্পল দেখাবো, আমি টিস্যু ব্যাগের কিছু স্যাম্পল দেখাবো। আর আপনারা যারা টিস্যু ব্যাগ অর্ডার দিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সকল প্রকার ব্যাগের অর্ডার নিয়ে থাকি। আর আপনার ইচ্ছা হলে আমাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন টিস্যু ব্যাগের ব্যাপারে। আমি সকল তথ্য আপনাদেরকে দেব, কিভাবে টিস্যু ব্যাগ, কত রেট, কত জিএসএম, হ্যাঁ আমি সকল তথ্য আপনাকে দিতে পারবো। আর আমি এখন আপনাদেরকে কিছু ব্যাগের ডেমো দেখাই দেখাই আমি এখন কিছু ব্যাগের ডেমো দেখাই। দেখেন এই যে, এই দেখেন, এটা হলো এক কালারের ভিতরে, এক কালারের ভিতরে আপনার ব্যাগ। হ্যাঁ, এটা হলো এক কালারের ভিতরে ব্যাগ। এটা এটা হলো আপনার ষাট জিএসএম, ষাট জিএসএম এর ব্যাগ এটা। আর আপনারা মূলত রেটটা বলতেছি না, কারণ রেটটা উঠানামা করে, এই জন্য রেটটা বলা যাচ্ছে না। যে কোনো সময় আপনার উঠানামা করে, আপনার কমও হইতে পারে, বেশিও হতে পারে, এই জন্য আমি রেটটা বলতেছি না। দেখেন আমি কিছু ব্যাগের ডেমো দেখাই। এই যে এটা হলো এক কালার ব্লু, বনসেট ব্লু, বন ব্লু কালারের ভিতরে। এটা হ্যান্ডেল লাগানো হয়নি, এটা সাবানো হয়েছে। এই এটা সবুজ কালারের ভিতরে ব্যাগ, সবুজ কালারের ভিতরে ব্যাগ। হ্যাঁ, এই দেখেন ব্যাগ। আর এটা যারা টিস্যু ব্যাগ ছাড়াও অন্যান্য আর্ট পেপার, আর্ট কাট, সুইটিস আর ক্রাফের ব্যাগ করতে চান তারাও যোগাযোগ করতে পারেন। আমি সকল প্রকার ব্যাগের অর্ডার নিয়ে থাকি। আর আমাদের ঠিকানাটা হলো ষোলো সতেরো পি কে লেন, ইসলামপুর, বাবুবাজার, ঢাকা। আপনারা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ডিজাইন চার্জ ডিজাইন থাকলে তো সমস্যা নাই, ডিজাইন করা আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি ব্যাগ আপনি পেয়ে যাবেন। আমি আপনাদেরকে সকল ব্যাগগুলো।